Welcome to my channel. আজ তোমাদের জন্য নিয়ে চলে এসেছি পানিপুরি, যেটা বলে আমরা বাঙালি ভাষায় আমরা আমরা যেটা বলি ফুচকা। তো আজকে ফুচকা হচ্ছে মটর দিয়ে আলু আলু চাটনি আর কাঁচা আমলি লেবু দিয়ে টক ঝাল, দেখতে পাচ্ছেন সবই আছে। তোমাদের কাছে এটা কথা বলি, আর কালকের ভিডিওটা আমি ঠিক টাইম মতো দিতে পারছি না, পারি নাই, কারণ আমার নেটটা শেষ হয়ে গিয়েছিলো এই কারণে। আর একটা কথা হচ্ছে যে তোমাদেরকে বলেছিলাম ছটায় দেবো, ছটা বাজে দেবো বলে আমি ছটার মধ্যে টাইম হয়ে ওঠেনি, নেট না থাকার জন্য সমস্যাটা হয়েছে। প্লিজ কেউ কখনো ভুল বুঝবেন না যে আমি ভিডিও দিতে চাই না, জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত, তোমাদের কাছে ক্ষমা প্রার্থী। আমি ঠিক মতো টাইম মতো ভিডিওটা না দিতে পারায় আমি খুবই লজ্জিত, মানে খুবই আমি আমার খারাপ লাগছে। তোমরা ভালো করেই জানো আমি ভিডিও দিই টাইম মতনই, কিন্তু আমার নেটওয়ার্ক সমস্যার জন্যে আমি দিতে পারি না সময় মতো, যে সব মানে টাইম বাই টাইম দিই, ছটা সাড়ে ছটা বাজে, ছটা বাজে, পাঁচটা সাড়ে পাঁচটা থেকে ছটা, কিন্তু এই কালকে একটু রাত বারোটায় গেছে নেটওয়ার্ক সার্ভে ওয়ার্কের সমস্যার জন্য। তোমাদের কাছে একটাই অনুরোধ, আমি আমাকে ভুল বুঝিয়ে আমার ভিডিও না দিয়ে পুরোটা দেখার অনুরোধ রইল সকল বন্ধুদের। অনেক বন্ধুরা আমার সাপোর্ট করে, যদিও তাদের অনেক ধন্যবাদ। আমার কমেন্টে কালকে ভিডিওটা কেউই ভালো দেখায়নি, আমার অফ টাইমে আমারই ভুল, ওটা অফ টাইমে দেওয়া হয়েছে। তো আজ ঠিক টাইমে ভিডিও যাবে, আপনাদের তোমাদের কোনো চিন্তা নেই যে আমার ভিডিও আজকে দোতা করবো না কথা। আমার খুবই খারাপ লাগছে যে বললাম দেবো বলে আর দিতে পারি না বলে খুবই খারাপ লাগছিলো। তো সরি, তার জন্য সরি, ক্ষমা চাইছি। তোমাদের জন্য নিয়ে চলে এসেছি। হ্যাঁ, ফুচকা যদি ফুচকাটা ভাজা হচ্ছে তোমাদের, আর অনেকেই আছে নতুন, তাদেরকে আমি অনেকে আছে যে সাপোর্ট করবো, অবশ্যই সাপোর্ট করবো। আমিও নতুন, তারাও নতুন, যদি না সাপোর্ট করে তাহলে বন্ধু হবে কী করে, এটাই হচ্ছে আসল কথা। তোমরা যে আমার ভিডিও দেখো আমার খুবই ভালো লাগে, তোমাদের কাছে অসংখ্য ধন্যবাদ। দেখো আমার ফুচকাগুলো ভালোই ফুলছে, তো ফুচকাগুলো ভালো খুব সুন্দর ফুলছে। লাইক কমেন্ট শেয়ার একটু বেশ বেশি করে করবেন।
সবাই করবেন, এটা করলে আমি ভিডিও আরও নতুন ভিডিও বানাতে মোটিভেট করি। কিন্তু আমি এই কদিন ভিডিও দিতে পারি নাই, এই জন্য আমার খুবই খারাপ লাগছে, কারণ আমি দিতে ভিডিও দিতে পারি না, কী বলবো আর। তোমাদের সাথে তোমাদেরকে বলছি, এই জন্যে আমি খুবই লজ্জিত। তোমার সাথে এই বলে ভিডিওটা প্রায় শেষের পথে চলে এসছে, তো আমার ভিডিওটা দেখার অনুরোধ, আমি ছাড়ছি ভিডিও।